আমি কিন্তু কালকে যে ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওর পার্ট টু কিন্তু আনছি না, আজকে কিন্তু অন্য একটা ভিডিও আনছি। কারণ বলেছিলাম ওই ভিডিও যদি কমেন্ট বেশি আসতো তাহলে কিন্তু আমি আমাদের পার্ট টু আনতাম, বাট কমেন্ট আসেনি, লাইকও সেবা আসেনি, পার্ট আনছি না। এটা আবার আজকে নতুন আরেকটা সিরিজ শুরু করছি, যদি আপনাদের কমেন্ট লাইক বেশি ভালো পাই তাহলে নেক্সট সিরিজ আরো শুরু করব। তো আজকে কথা বলবো যে এই ধরনের কিছু ছেলে অথবা এই ধরনের কিছু মেয়েদের সঙ্গে প্রেম করবো না। বেসিক্যালি ছেলেদের উদ্দেশ্যে ভিডিওটা করা, কারণ ছেলেগুলোই এরকম হয়। ওকে, তো মেয়েদের নিয়েও কথা বলবো, শুধু ছেলেরাই কেন দোষী হবে, মেয়েরাও দোষী থাকে। তো ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল লাভ ডক্টর। আমি হাজরুদ্দিন সবসময়ের জন্য আপনাদের পাশে ছিলাম, এতদিন ধরে দু বছরের ওপরে আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। তো মোট কথা হচ্ছে আজকে কোন ধরনের ছেলেদের সঙ্গে বা কোন ধরনের মেয়েদের সঙ্গে প্রেম করা যাবে না, মানে জায়েজই না এক ধরনের, ঠিক আছে? তো এদের থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। নাম্বার ওয়ান পয়েন্ট, যদি কোনো ছেলে আপনি দেখেন আপনার আপনি যখনই ফোন করছেন তো সঙ্গে সঙ্গে তখনই ফোন করছে, ফোন করার পরে বলছে আমার না একটা ইম্পর্টেন্ট কল আসছে, আমি খুব ব্যস্ত আছি, তো সেই সব ছেলেদের থেকে দূরে থাকুন। অল্প কিছুদিন রিলেশন করে তারপরে বুঝে যান এবং সেই ছেলেকে ডিরেক্ট বাদ দিয়ে নতুন কাউকে পটিয়ে নিন, ঠিক আছে? নাম্বার ওয়ান টিপস ছেলেদের ক্ষেত্রে। সেম ভাবে মেয়েদের ক্ষেত্রে একটা কথা বলি, অনেক মেয়েরা আছে আপনি দেখবেন যখনই আপনি মেয়েদের কাছে ফোন করবেন সেই মেয়েগুলো কিন্তু জামাইবাবু মামা এগুলো ফোন করে বলে বারবার বিরক্ত করে যে এরা ফোন করে ফোন করে, বাট আপনি ফোন করলে আপনার ফোনটা তুলবে না, হোল্ডে থাকবে আধা ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা। তো এই ধরনের মেয়েদের থেকে দূরে থাকুন, এসব মেয়েরা আপনাদের কাছে লুটতে আসবে, বাট ছেলেরা তো লুটতে আসে না, আসে দেরিতে, পরে আমি আসছি। এবং অনেক ছেলে দেখবেন আপনাকে ফোন করে জানু মনু শুনু খেয়েছো না খেয়েছো কোন সব সময়ের জন্য আপনাকে ফোন করবে, ঠিক আছে? এবং আপনি যখনই তাকে সে যখনই আপনাকে বলবে চলো আমরা শারীরিক সম্পর্ক মানে ডিরেক্টলি সেক্স করি, তো তখনই কিন্তু তুমি যদি মানা করে দাও তাহলে সেই ছেলেগুলো দেখবে যে তোমার সাথে রাফ বিহেভ করবে, খারাপ বিহেভ করবে, তার মানে ভঙ্গি টোটালি চেঞ্জ হয়ে যাবে। তাহলে সেই ছেলেটা আপনাকে কখনোই ভালোবাসে না, আপনার কাছে শুধু আপনার খেতে এসছে, ঠিক আছে? তো এটাকে আপনাকে মাথায় রাখতে হবে যে এই ছেলেগুলো কিন্তু একদমই সঠিক নয়। তো যদি আপনি মানা করে দেন, যদি আপনাকে সে ভালোবাসতো তাহলে বলতো না ঠিক আছে মানা করেছো it's the better, তুমি মানা করেছো মানে তুমি একটা ভালো মেয়ে, বাট তুমি যদি মানা করলে সে যদি তুমি খারাপ মেয়ে হয়ে যাও তাহলে সে ছেলেটাই খারাপ, এটা মাথায় রাখবেন। আর এই ধরনের ছেলের থেকে দূরে সরে যান। এখন দুজনা যদি মনের মিলে হয়ে যায় সে ব্যাপার সম্পূর্ণ আলাদা, সেটা ওকে। বাট যারা এগুলো করে তারা কিন্তু খুবই খারাপ জিনিস। আমি বা তুমি যদি কোনোদিন করি এগুলো খারাপ জিনিস, ওকে। তো যদি এখন আমি আরেকটা কথা বলবো, যদি কোনো ছেলে আপনাকে ফোন করার পরে আপনি ছেলেটা বলেই যাচ্ছে আপনি ভুল করেছেন বা আপনি কিছু করেছেন, ছেলেটা আপনাকে বলেই যাচ্ছে বলে যাচ্ছে, বাট আপনাকে বলার সুযোগ দিচ্ছে না। আপনি যখন বলতে যাচ্ছেন তখন চুপ, কোনো কথা হবে না, একদম চুপ, কোনো কথা হবে না। এই যুগে মেয়েদের কথা শুনতে রাজি নেই কোনো, কেন নেই?
তাকেও বলার সুযোগ দিতে হবে। যদি তোমার বলার সুযোগ না দেয় তাহলে কিন্তু তুমি এটা ভুল করবা, মানে ওই ছেলের সাথে রিলেশন করা ভুল করবা। যদি সে নিজের মতো নিজে বলে যায় তাহলে সেখান থেকে তার সঙ্গে রিলেশন করার কোনো দরকার নেই। এখন দেখা গেলো কোনো কিছু একটা ছেলে কোনো কিছু করতে যাচ্ছে, ঠিক আছে, এভরিথিং কোনো কিছু করতে যাচ্ছে, সরি কোনো কিছু করতে যাচ্ছে, কিন্তু সেটা আপনার কাছে শুনছে যে এই জিনিসটা করলে কেমন হয় বলতো, তুমি তাকে কোনো কিছু সাজেশন দিচ্ছ না, মানে তুমি তাকে কোনো সাজেশন দিচ্ছ না, তাহলে সেই ছেলেকে বলবো যে ছেলেটা তোমার কাছে জিজ্ঞেস করছে আচ্ছা এই জিনিসটা করলে কেমন হয়, কিন্তু তুমি কোনো সাজেশন দিচ্ছ না, তাহলে এখানে কিন্তু তুমি তাকে ভালোবাসো না, ভালো খারাপ দিকটা দেখছো না। বাট আপনি যদি কোনো কাজে থাকেন তখন সম্পূর্ণ আলাদা, বাট আপনি যদি ফ্রি মাইন্ডে আছেন, ফুর্তি মারছেন, তখন ব্যাপার আলাদা। এবং ওই ছেলেটা যদি তোমার কাছে বলে যে তুমি মেয়েটা কেমন করবো, তাহলে তো তোমাকে খুব ভালোবাসে বলে তোমাকে জিজ্ঞাসা করে করে প্রত্যেকটা কাজ যে এই জিনিসটা করলে কেমন হবে। যদি তোমার কোনো একটা কাজ করে বাট তোমার কাছে জিজ্ঞাসা করে না, তাহলে সেই ছেলের কাছে আমি বলবো রিলেশন করার কোনো দরকার নেই, সেই ছেলের থেকে ব্রেকআপ করে নিয়ে ব্রেকআপ ইয়েস ব্রেকআপ করে নিয়ে চলে আসুন। তো মূল কথা হচ্ছে তোমাকে বুঝতে হবে যে কোন ছেলেগুলো আপনাকে ইউজ করছে এবং কোন ছেলেগুলো আপনাকে রিয়েলি ভালোবাসে। রিয়েলি ভালোবাসা বলতে আপনি যদি আপনার দুঃখে সে দুঃখে, আপনার সুখে সে সুখী। আপনাকে যদি কেউ একটা বাজে কথা বলে তার কষ্ট হবে, এবং তাকে যদি কেউ একটা বাজে কথা বলে সেটা আপনার কষ্ট হবে। বাট এইগুলো যদি দুজনের ভিতরে কারোর ভিতরে না থাকে তাহলে তোমরা দুজনা কেউ কাউকে ভালোবাসো না, এবং দুজনা দুজনা পথ বেছে নিয়ে নতুন কাউকে পটিয়ে নিয়ে আবার রিল্লা মারা শুরু করো। কিন্তু এইগুলো যাদের ভিতরে দেখবা তাদেরকে ভালোবাসো না, তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। যদি আজকে ভিডিও আপনার ভালো লেগে থাকে লাইক করবেন। আমি চেষ্টা করবো প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য, তবে আমার মোবাইলটা মাঝে মাঝে থাকে না, চলে যায় অন্য অন্য জায়গায়, ঠিক আছে, যে মোবাইলটা ভিডিওটা করি। বাট আমি নেক্সট টাইম আমার ডেস্কটপের থেকে ভিডিও করবো, আমার ডেস্কটপ থেকে ভিডিও আপলোড করবো। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ডেস্কটপ থেকেই কাজ শুরু করবো। বাই বাই। অ্যান্ড ভিডিও রোজ পাবেন, তবে আপনাদের কমেন্ট চাই আমি। দেখো রাত এগারোটা বারোটা বাজলেও আমি ভিডিও দিই আপনাদের, কিন্তু আপনাদের কমেন্ট চাই।